নমস্কার কবিতা আবৃত্তি করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কবিতা মাঝি যেতে ইচ্ছে আমার করে নদীটির ওই পারে যেথায় ধারে ধারে বাঁশের খোটাই ডিঙি নৌকো বাঁধা সারে সারে কৃষানেরা পার হয়ে যায় লাঙল কাঁথে ফেলে জাল টেনে নেয় গরু মহিষ সাঁতরে নিয়ে যাই রাখালের ছেলে সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউ ডাঙাটার পরে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো বর্ষা হলে সেথায় যত ধারে গত ঝাঁকে আসে ঘন হয়ে জন্মেছে সব স্বর মানিক জোরের ঘর কাদা খোঁচা পায়ের চিহ্ন আকে পাকের পর সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে মা যদি হও রাজি বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি এপার ওপার দুই পাড়েতেই যাব নৌকবে যত ছেলে মেয়ে স্নানের ঘাটের থেকে আমায় দেখবে চেয়েছে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে আসব তখন চলে বড় খিদে পেয়েছে গো খেতে দাও মা বলে আবার আমি আসব ফিরে আধার হলে সাঁচে তোমার ঘরের মাঝে বাবার মতো যাব না মা বিদেশে কোনো কাজে মা যদি হও রাজি বড় হলে আমি হব ঘাটের মাঝি নমস্কার